আমার বাসার কাজের মেয়েটি প্রতিদিন সোফায় ঘুমাতো আর গভীর রাতে চিৎকার করত। আমি তা আমার রুম থেকে শুনতে পেতাম, কিন্তু কাজের মেয়েটি সকালে স্বাভাবিক হয়ে যেত। আমি পরদিন রাতে আবার সেই চিৎকার শুনতে পেতাম। আমি অবাক হতাম সেই শব্দ শুনে। তারপর কিছুদিন পর জানতে পারলাম কাজের মেয়েটি মা হতে চলেছে। আমি সেই রহস্য জানার জন্য কাজের মেয়েকে বললাম, আজ তুই আর রুমে ঘুমা, আমি তোর সোফায় ঘুমাবো। তারপর রাত যখন দুইটা বাজে তখন আমার সাথে যা ঘটল তা শুনলে তোমরা ঠিক থাকতে পারবা না। তাহলে আসল ঘটনাটি খুলে বলি। আমি শারমিন, বয়স আমার চব্বিশ বছর। আপনারা প্রায় সবাই আমাকে খুব ভালো করেই চেনেন এতদিনে। আমি আমার বেশ কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করেছি এর আগে। আজ বলব কিছুদিন আগের এক রোজার ঈদের রাতের কথা। আমার ড্রাইভারের নাম সৈকত। বয়স চল্লিশ বছরের মতো হবে। প্রায় দুই বছর ধরে ও আমাদের গাড়ি চালিয়ে আসছে। ওর আচার আর চাল চলন একটু ভালো করে দেখলে যে কেউই বুঝে ফেলতে পারবে সে একটা খারাপ মানুষ। ওর বউ থাকে গ্রামের বাড়িতে, থাকে ওর সন্তানদের সাথে। সারা বছর ও ঢাকাতেই থাকে আর শুধু পূজার সময় ছুটি নিয়ে বাড়িতে যায় কয়েকদিনের জন্য। সৈকত যে একটা চরিত্রহীন তা আমিও আসার পর প্রথম দিন গাড়িতে চড়েই টের পেয়ে গিয়েছিলাম। গাড়ি চালানোর থেকে এক অদ্ভুতভাবে তাকিয়ে থাকত, আর খাবার জন্য ঘরে এলেই আমাদের কাজের মেয়ে সাইমার দিকে তাকিয়ে থাকাত। এমনকি আমার দিকেও তাকিয়ে থাকে সুযোগ পেলেই। প্রথম দিকে একটু কেমন কেমন লাগলেও আস্তে আস্তে ব্যাপারটার সাথে মানিয়ে নিয়েছিলাম, এটা পুরুষদের জন্য স্বাভাবিক মনে করেই। এভাবে প্রায় বছর খানেক চলে গেল। থাকার জায়গা না থাকায় ও আমাদের গ্যারেজের সাথে থাকা ছোট একটা রুমে থাকত। এতে কাজেরও সুবিধা হতো। ওকে দিয়ে ঘরের অনেক ছোট খাট কাজ ও করিয়ে নেওয়া যেত। আমি আর সাইমা প্রায় প্রতি রাতেই একসাথে টিভি দেখতাম, যখন আমার স্বামী দেশের বাইরে থাকত। রাত একটু গভীর হয়ে গেলে আমি আমার খাটে এসে ঘুমিয়ে পড়তাম, আর সাইমা একা একা আরও কিছু সময় টিভি দেখে সোফাতেই ঘুমিয়ে পড়ত। ওর ঘরে যেত না। এভাবে একদিন রাতের বেলা আমি টিভি ছেড়ে উঠে এসে আমার খাটে ঘুমিয়েছিলাম আর সাইমা সোফাতে ঘুমিয়েছিল। রাত প্রায় দুইটার দিকে কি যেন একটা শব্দে আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পর আমি আর শব্দটা পেলাম না। আমি আবার ঘুমিয়ে পড়তে যাব এমন সময় মনে হল ফ্রিজ থেকে একটু ঠান্ডা পানি খেয়ে নিই। খাওয়ার জন্য আমি খাট ছেড়ে ডাইনিং রুমের দিকে গেলাম। যাবার সময় ড্রয়িং রুমের মধ্যে টিভি এর হালকা আলোতে নড়াচড়া দেখতে পেলাম। আমি কোনো আওয়াজ না করে দাঁড়িয়ে গেলাম কি হচ্ছে তা দেখার জন্য। যা দেখলাম তাতে আমার মুখ যেন হা হয়ে মাটিতে পড়ে যাবার দশা হল। আমি এ দৃশ্য দেখে পুরো হতভম্ব হয়ে গেলাম। আমার মাথা যেন কাজই করছিল না। আমি প্রায় দশ মিনিট মতো মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে সাইমার এক অদ্ভুত দৃশ্য দেখছিলাম। সৈকত আর সাইমার দৃশ্যটা দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারছিলাম না। তাই কোনো কিছু করে বসার আগে আমি তাড়াতাড়ি ওখান থেকে সরে এলাম আর পানি খেয়ে কোনো শব্দ না করে আমার খাটে ফিরে আমি যা দেখেছিলাম, সাইমা এমন করতে পারে আমার কল্পনার বাহিরে। আমি এসব কি দেখছি? সাইমা তাহলে সৈকতের সাথে কি প্রতিরাতে? না, এটা কিছুতেই আমি মেনে নিতে পারছি না। কি হচ্ছে আমার ঘরে এসব? আমি জানতাম কাজের মেয়েটি অনেক ভালো ছিল। আজ তার দৃশ্য দেখে আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। আমি কাজের মেয়েটাকে জিজ্ঞেস করলাম, কতদিন ধরে চলেছে? মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে রইল। আমি ওকে অভয় দিয়ে বললাম, ভয় পাস না, আমি তোকে কিছু বলছি না। কিন্তু ও যদি তোরে কিছু বলে তাহলে আমি ওকে পুলিশে দেবগু। সাইমা তখন হতচকিত হয়ে বলল, না আপা, সৈকত আঙ্কেল আমাকে জোর করে কিছু বলে নাই। আমি তো ওকে বলেছি। আমরা প্রায় মাস দুই মাস ধুইরা আমাদের চলেছে খু। আমি ওর কথা শুনে অবাক হয়ে গেলাম। একটু পরে ওকে বললাম, কি বলছিস? তোর বাপের বয়সী একটা লোকের সাথে মাস দুই মাস ধরে? ওকে তো তুই কাকা বলে ডাকিস, তার উপর ও একজন হিন্দু গো। সাইমা আমার কথা শুনে পুরো চুপ মেরে গেল, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আমি বললাম, কি রে, কিছু বলছিস না কেন? ও কাচুমাচু করে বলল, আপা, বিয়া ভাঙসে আমার এক বছর আগে। তাই উনি যখন কইল তখন আমি আর না করতে পারলাম না। উনি আমাকে বিয়ের প্রস্তাবও দিয়েছে। হায় রে বোকা মাইয়া, হিন্দু ছেলে তোরে বিয়া করবে। দয়া কইরা কাউরে কিছু বইলেন না আপা, আর ওনারে আপনার বাসার কাজ থিকা বের কইরা দিয়েন না ঘে। আমি বললাম, আচ্ছা, কিন্তু তোর একবার ও মনে হল না যে তুই একটা হিন্দু লোকের সাথে? উত্তরে সাইমা বলল, আপা, উনি হিন্দু হলে কি হবে, ওনার আচরণ অনেক ভালো। উনি মুসলমানের চেয়ে অনেক ভালো। আমি কত মুসলমান দেখেছি, কিন্তু ওনার মতো আমি কাউকে দেখিনি। যে উনি একজন হিন্দু তা শুধু নামে মাত্রই। আমি ওর কথা শুনে পুরোপুরি চুপ হয়ে গেলাম। আর কিছু না বলে আমি ওখান থেকে চলে এলাম। এভাবেই চলছিল ওদের। আমি মাঝখানে আরও অনেকবার ওদেরকে ড্রয়িং রুমের সোফাতে দেখেছি একসাথে বসে গল্প করতে। আমি আর বাধা দেইনি সাইমার কথা চিন্তা করে। এখন আসি মূল ঘটনায়। সেদিন রাতে আমি আর সাইমার অন্যান্য রাতের মতো ড্রয়িং রুমে বসে টিভি দেখছিলাম। রাত প্রায় বারোটা বাজে তার দিকে সাইমা আমাকে জিজ্ঞেস করল, আমি ঘুমাতে যাব কি না? আমি না বললে ও বলল, সারা দিন বাড়ির কাজের চাপে ও খুব ক্লান্ত, ও ও রুমে ঘুমাতে চলে যাচ্ছে। এই বলে ও চলে গেল ঘুমাতে। আমি সোফাতে শুয়ে টিভি দেখতে লাগলাম। প্রায় আধা ঘন্টা টিভি দেখার পর আমারও খুব ঘুম আসতে লাগল। কিন্তু আমি টিভি ছেড়ে বেডরুমে গেলাম না। টিভি দেখতে দেখতে আমি সোফাতেই শুয়ে ঘুম ঘুম চোখে টিভি দেখতে লাগলাম। কিছুক্ষণের মধ্যেই আমি ঘুমিয়ে গেলাম। রাত হয়তো তখন দুইটা হবে। হঠাৎ একটা শব্দের কারণে আমার ঘুম ভেঙে গেল।
ঘুম ভাঙার পর আমার কয়েক মুহূর্ত সময় লাগল। পুরোপুরি সম্বিত ফিরে পাবার পর আমি বুঝতে পারলাম কি ঘটতে যাচ্ছে। আমি ঘুমের ভান ধরে ঘুমিয়ে রইলাম। আমি বুঝতে লাগলাম দেখি কি হয়। সৈকত যখন আমার সোফাতে সাইমা ভেবে আসল। এরপর লোকটা বলে উঠল, কিরে সাইমা, এমন করিস না, আজকে কি হইল? আমার সাথে কোনো কথা বলছিস না যে, তুই কি আমার সাথে রাগ করেছিস? আমি গলার আওয়াজ শুনেই বুঝতে পারলাম যে লোকটা আর কেউ নয়, আমাদের ড্রাইভার সৈকত। আমাকে ভুলে সাইমা মনে করে এখানে চলে আসছে। সৈকত বলল, কি রে সাইমা, আজ তোর কি হয়েছে, কোনো কথা বলছিস না কেন? কি রে চিল্লায়া ম্যাডামরে উঠায় ফেলবি নাকি? আমি বুঝতে পারলাম যে ওকে কিছু না বললে ও এখান থেকে যাবে না। আমি তাকে কিছু না বলে তার আসল রহস্যটা বুঝতে জানতে লাগলাম। কিছুক্ষণ পর সে আমাকে বলল, কি রে, আজকে কি হয়েছে তোর, এরকম করতেস কেন? আমি উত্তরে বললাম, সৈকত, আমি সাইমা না, তোমার ম্যাডাম। সাইমা ওর ঘরে ঘুমাচ্ছে। একটু আমি বুঝতে পারলাম আমার কথা শুনে ও হতভম্ব হয়ে গেছে। সরি ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে। সব সময় তো এখানে সাইমাই ঘুমায়, না দেখা ভুল কইরা আমি এখানে চলে আসছি কু, দয়া কইরা স্যারকে বইলেন না ম্যাডাম, আমার চাকরিটা চইলা যাইব। আমিও আর কিছু বলার মতো খুঁজে পেলাম না। বুঝতে পারলাম ও ইচ্ছা করে কিছু, কারণ সাইমা এই সোফাতে ঘুমায় টিভি দেখার পর। আমার এখানে থাকার কথা না। তাই আর কিছু না পেয়ে আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আমি তোমার স্যারকে বলবো না। ঘিও বলল, ম্যাডাম আপনি আমারে বাঁচাইলেন, কি বইলা যে আপনারে ধন্যবাদ দিমু বুঝতাছি না গি। আমি উত্তরে বললাম, ধন্যবাদ দিতে হবে না, এটা একটা ভুলের কারণে হয়েছে। কিন্তু এখন বল, আমি এখানেই থাকব নাকি আমাকে উঠে যেতে হবে? ও একটু ভয় পেয়ে গেল আমার কথা শুনে। বলল, সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে, এই তো আমি উইঠা যাইতেছি। কিউ আমি বললাম, ঠিক আছে, তুমি তো যাবে, তার আগে আমার একটা কথা শুনে যাও। তুমি আজ যা করলে আমি তো তোমাকে এ বাড়ি থেকে বের করে দিব, কারণ এমন লুকিয়ে লুকিয়ে বাড়িতে যা করছো তা কিন্তু মোটেও ঠিক নয়। আমি তোমাকে আমি কিছু শর্ত দিব, যদি শর্ত মেনে নিতে পারো তাহলে তুমি এ বাড়িতে তোমার চাকরিটা ঠিকে থাকবে। আমি বললাম, ঠিক আছে ম্যাডাম, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। আপনি যা আদেশ করবেন আমি তা করব। তাও ম্যাডাম, আমার চাকরিটা দরকার। ম্যাডাম বলল, তাহলে চলো এখান থেকে তোমার রুমে যাই। তারপর আমি বলছি আমার শর্তগুলা, চলো তোমার রুমেই যাওয়া যাক। আমরা আস্তে আস্তে গ্যারেজের দিকে এগুতে লাগলাম। কিছুক্ষণ পর আমি আর সৈকত গ্যারেজের পাশে ওর রুমে পৌঁছে গেলাম। আমি আগে কখনো ওর রুমে ঢুকিনি। রুমটা খুব একটা বড় নয়। এক কোনায় একটা সিঙ্গেল খাট রুমের বেশিরভাগ জায়গা দখল করে রেখেছে। ছোট একটা টেবিলের উপরে ছোট একটা টিভি আর কয়েকটা মূর্তি। খাটের নিচে একটা ট্রাঙ্ক। হাঁটাচলা করার জন্য খুব সামান্য ই জায়গা আছে রুমটাতে।
বসার জন্য একটা চেয়ারও নেই। আমি ওর ঘরে ঢোকার সাথে সাথে একটা দুর্গন্ধ পেলাম। আমার দম বন্ধ হয়ে আসতে লাগল। বেশ কষ্ট করে শ্বাস নিতে হচ্ছিল। আমার অবস্থা দেখে ও বলল, এই তো ম্যাডাম, দুই মিনিটের মধ্যে ঠিক হয়ে যাবে। আমি ফ্যান ছাইরা দিতেছি কি এই বলে ও ফ্যান ছাড়ল। মিনিট দুয়েক পরে আমি মোটামুটি ঠিক হয়ে গেলাম। সবকিছু স্বাভাবিক হবার পর আমি বললাম, আচ্ছা তাহলে আর দেরি না করে আপনার শর্তগুলো শুনে নেওয়া যাক। বলেন ম্যাডাম, বলেন আমার কি করতে হবে, নয়তো আমার যেতে অনেক দেরি হয়ে যাবে গু। আমি এর কথা শুনে হেসে বললাম, আমি আজ তোমাকে যা বলবো তোমার কিন্তু তাই করতে হবে। আমি বললাম, ঠিক আছে ম্যাডাম, আপনি বলুন। আমি তখন সৈকতকে বললাম, তুমি সাইমার সাথে যা করেছিলে আমিও তা করতে চাই। ম্যাডামের এমন কথা শুনে আমার গলা শুকিয়ে গেল। আমি ম্যাডামকে বললাম, আমি এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে তারপর বলছি। সৈকত তখন এক গ্লাস ঠান্ডা পানি খেয়ে বলল, ম্যাডাম আপনি যা বলেছেন তা কোনোদিন সম্ভব না, কারণ আপনি একজন বড় লোকের মেয়ে ম্যাডাম, আর আমি আপনার গাড়ির ড্রাইভার, আপনি একবার ভেবে দেখেছেন? আমি বললাম, সৈকত তুমি যদি আমার কথা রাখো তাহলে আমি তোমাকে একটা পুরস্কার দিব, আর সেই পুরস্কার পেলে তুমি অনেক খুশি হবে আমি আশা করছি। ম্যাডাম আপনার কথা কি আমি না রেখে পারব? আপনি যা বলবেন তাই হবে। ম্যাডাম তখন বলল, তাহলে দেরি করছো কেন? যাও, আমি এখন যা বলবো তাই করো। তুমি প্রথমে ঘরের জানালাটা বন্ধ করে দিয়ে আসো। আমি ম্যাডামের কথা শুনে অবাক হয়ে গেলাম। আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম ঘরের জানালা খোলা রেখে কি বলা যায় না? ম্যাডাম তখন রাগ দেখিয়ে বলল, আমি যা বলছি তাই করো, অতিরিক্ত কথা বলবে না। আমি বাধ্য হয়ে ম্যাডামের কথায় ঘরের জানালা বন্ধ করলাম। এবার ম্যাডামকে বললাম, এখন কি করতে হবে? ম্যাডাম বলল, যাও এবার দরজাটা বন্ধ করা। আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম কি বলছেন? আমি বললাম, একদম চুপ, তুমি আমায় কথা দিয়েছ, আমি যা বলি তা তুমি পালন করবে। তাহলে তুমি এখন এরকম আমতা আমতা করছো কেন? আমি ম্যাডামের কথা রাখতে গিয়ে ঘরের দরজাটা লক করে দিলাম। আমি বললাম, ম্যাডাম এখন কি করতে হবে আদেশ করুন ম্যাডাম। ম্যাডাম বলল, এবার ঘরের লাইটটা নিভিয়ে দাও। আমি তখন সত্যি ভয় পেয়ে গেলাম। ম্যাডামে কি পাগল হয়ে গেছে নাকি? আমি বললাম, ম্যাডাম আমি পারব না, আপনি গিয়ে লাইট বন্ধ করুন। ম্যাডাম বলল, বেয়াদব, আমার মুখের উপর কথা বলিস তুই। আমি ম্যাডামের কথা শুনে বললাম, ম্যাডাম ঠিকছে, আপনি রাগ করবেন না, আমি বন্ধ করছি। আমি তখন হেসে হেসে বললাম, সৈকত আমি জানি তুমি একজন ভালো মানুষ, আর তাই আমি তোমাকে একটা কথা বলবো, আর সেটা হলো আমি চাই তুমি হিন্দু থেকে মুসলমান হয়ে যাও।
যদি তুমি হিন্দু থেকে মুসলমান হও তাহলে তোমার সাইমাকে আমি তোমার সাথে বিয়ে দিব। আর সাইমা যেহেতু মুসলাম আর তাই তার বাবা এটা মেনে নিবে না। আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম কিন্তু। আমি বললাম, কোনো কিন্তু না, তুমি আমায় আগেই কথা দিয়েছ, আমার কথা রাখবে। আর তাছাড়া সাইমা মা হতে চলেছে, আর তাই তোমার এখন তাকে বিয়ে করতে হবে। আর তোমার ঘরে আমি আসার কারণ হচ্ছে আমি তোমাকে পরীক্ষা করছিলাম তুমি ভালো না খারাপ। আসলেই তুমি একজন ভালো মানুষ, তুমি আমার পরীক্ষায় পাশ করলে। সাইমা যা বলছে তাহলে তা সত্যই বলছে। আসলে তোমার মতো মানুষ খুব পাওয়া বড় কঠিন। আমি সাইমার সাথে তোমার বিয়ে দেওয়ার জন্যই তোমাকে এখানে নিয়ে এসেছি। সৈকত বলল, ম্যাডাম আপনার যা ভালো মনে হয় তাই করেন। বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর প্রতিদিন এরকম নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।